নমস্কার, সৌভাগ্যশ্রী পরিবারের প্রত্যেকটা ভক্তের জন্য আমরা কিছু গুপ্ত টোটকা নিয়ে আসি, কিছু স্পেশাল ক্রিয়াও নিয়ে আসি যেগুলো আপনাদের রাশিভিত্তিক সৌভাগ্য প্রাপ্তিতে সহায়তা করে। তো সেরকমই আজকে মেষ থেকে মিন পর্যন্ত আপনারা কি কি করবেন সৌভাগ্য প্রাপ্তির জন্য এবং সফলতা প্রাপ্তির জন্য। মেষ রাশি জাতকদের সময়টা একটু নেগেটিভ থাকবে। আজকে হওয়া কাজে বাধা সৃষ্টি হতে পারে, কর্মস্থান আপনার জন্য একটু চাপ রাখতে পারে। আর আপনার বিশেষ করে পারিবারিক কোনো সমস্যায় আজকে আপনার মানসিক অবসাদগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো কিভাবে আজকে মুক্তি পাবেন? আজকে একটা কাঁচের পাত্রের মধ্যে একটু জল নিন, সেই জলের মধ্যে আপনি 21টা কালো তিল এবং আপনাদের আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য একটা চতুষ্কোণ বক্স বানিয়ে তার মধ্যে একটা যন্ত্র অঙ্কন করুন কালো কালি দিয়ে। 4 ভাগ ভাগ করুন, 16, 18, 48, 56। এটাকে জলের মধ্যে ভিজিয়ে দিন এবং ওর মধ্যে একটা 1 টাকার কয়েন দিয়ে দিন। এই জলটা আপনি বাড়িতে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ছড়াতে থাকুন, আপনার ঘরে সমৃদ্ধি লাভ হবে এবং সফলতা প্রাপ্তি হবে। আজকে আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য ভগবান নারায়ণকে একটা সাদা পুষ্পের উপরে চন্দন চর্চিত করে নিবেদন করুন এবং ওম নমো নারায়ণায় মন্ত্রটা 108 বার জপ করুন। আপনার সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখুন, একটা আপনার বাড়ির দক্ষিণ পূর্বে দেয়ালে লাগান সমৃদ্ধি প্রাপ্তির জন্য, একটা আপনার সঙ্গে রাখুন। 63 56 সাদা কাগজে লিখে নিন, মা লক্ষ্মীর চরণে রাখুন, একটা লাল পুষ্প নিবেদন করে হ্রিং মহালক্ষ্মী দেবী মম গৃহে ধন আগচ্ছ আগচ্ছ স্বাহা মন্ত্রটাকে 108 বার পাঠ করে নিন। এটা আপনি মা লক্ষ্মীর চরণে নিবেদন করে দিয়ে কাগজটাকে তুলে নিন, একটা আপনার বাড়িতে লাগান আর একটা আপনি মানি ব্যাগে রাখুন। রাতের বেলায় কর্পূর, লবঙ্গ, সাদা শস্য সহকারে জ্বালুন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান এবং সেই দুধ দিয়ে আপনার বাড়ির দরজায় একটা স্বস্তিক অঙ্কন করুন, একটু গ্যাপ দিন, তারপরে 84 সংখ্যা সমৃদ্ধি লাভ হবে, সফলতা প্রাপ্তি হবে। বৃষরাশি জাতকদের সময়টা একটু চাপের রাখবে, আপনাদের হওয়া কাজে বাধা সৃষ্টি হতে পারে, নতুন কাজ শুরু হওয়ার আগে কোনো বিপদে পড়তে পারেন, কোনো হওয়া কাজ আপনার তিনি নেগেটিভিটি নিয়ে আসতে পারে, আপনার 11th আওয়ারে কোনো কাজ একদম কাছে মুখের কাছে সফলতার জায়গায় গিয়ে হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই বৃষরাশি জাতকদের শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আপনার বাড়ির মেন দরজার বাঁ দিকে একটি স্টিলের পাত্রের মধ্যে একটু মাসকলাই, আতপ চাল আর 7টা লবঙ্গ রাখুন। রাত্রিবেলায় সমস্ত সামগ্রী আপনি কোনো গাছের গোড়ায় চুপচাপ রেখে আসবেন। এটা সারাদিন থাকলে আপনার ঘরে ধন সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আপনাদের বিপদ কাটবে, সফলতা প্রাপ্তি হবে। আজকে ভগবান গণপতিকে 21টা দুর্বা নিবেদন করুন এবং লং হং গণেশায় নমঃ মন্ত্রটা 108 বার জপ করুন। আপনার সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখুন, একটা বাড়ির উত্তর পূর্ব দিকে রাখুন আর একটা নিজের কাছে সারাদিন সঙ্গে রাখুন। আপনার সুবর্ণ সংখ্যা হলো আজকে 2354। সাদা কাগজে লিখে নিন, মা লক্ষ্মীর চরণে রেখে লাল পুষ্প নিবেদন করে হ্রিং ক্লিং শ্রীং মহালক্ষ্মী দেবী মম গৃহে আগচ্ছ আগচ্ছ স্বাহা মন্ত্রটা 108 বার পাঠ করে দিন শুরু করুন। রাত্রিবেলা কর্পূর লবঙ্গ সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন এবং সেই দুধ দিয়েই আপনার দরজায় একটা স্বস্তিক অঙ্কন করবেন। তারপরে একটু সামান্য গ্যাপ দেবেন, 765 লিখবেন, আপনার ডেভেলপমেন্টের পথ খুলে যাবে। এগিয়ে যাব আমরা আমাদের মিথুন রাশি জাতকদের জন্য। শুভ শুভ সময়, সফলতা প্রাপ্তি হবে এবং আপনার আজকে অর্থ প্রাপ্তির যোগ বা কর্মক্ষেত্রে আপনার মান সম্মান বৃদ্ধির যোগ দেখাচ্ছে। সমৃদ্ধি লাভের জন্য আজকে আপনি আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে 21টা আতপ চাল একটা সাদা কাগজের উপর একটা চতুষ্কোণ বক্স বানাবেন, সেটাকে লাল কালি দিয়ে 4 ভাগে ভাগ করবেন, 56 48 3 21 দিয়ে 21টা আতপ চাল আর 17টা গোটা ধনে, 3টে গোলমরিচ, আপনার আর সামান্য কর্পূরের গুঁড়ো আপনার বেডরুমের কোনো একটা স্থানে রেখে দেবেন। রাত্রিবেলার সমস্ত সামগ্রী আপনি কোনো গাছের গোড়ায় চুপচাপ রেখে দিয়ে চলে আসবেন, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে মা দক্ষিণাকালীকে 3টে জবা ফুল একত্র করে পান পাতার উপরে হ্রিং মন্ত্র লিখে নিবেদন করুন। কঙ্কালী দেব্যই ফট মন্ত্রটা 108 বার জপ করলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। মিথুন রাশি জাতকদের সুবর্ণ সংখ্যা হলো 1244। সাদা কাগজে দুটো কাগজে লিখুন, একটা আপনার মেন দরজায় লাগান, একটা নিজের কাছে রাখুন। মা লক্ষ্মীকে একটা লাল পুষ্প নিবেদন করে হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটা জপ করে নিন 108 বার। সারাদিন সাথে রাখুন। রাত্রিবেলায় কর্পূর, লবঙ্গ, সাদা সর্ষে সহকারে জ্বালান, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান এবং নেভানোর পর আপনি সেই দুধ দিয়ে একটা স্বস্তিক, তারপর একটা গ্যাপ দিয়ে 171 লিখে দিন আপনার দরজায়। সারাদিন আপনার বাড়িতে সফলতা এবং সাকসেস থাকবে, মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। কর্কট রাশি জাতক, সময়টা শুভ, যে কাজে হাত দেবেন সেখানে সফলতা আসবে, নতুন কাজে হাত দিলে সাকসেস পাবেন। আজকে মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে আসবে, কিন্তু দুটো সমস্যা হতে পারে। আপনার আজকে কোনো গুপ্ত শত্রু দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং আপনার বন্ধু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে, বা বন্ধুদের সঙ্গে আজকে যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করুন কোনো রকম বাকবিতণ্ডা। সমৃদ্ধি লাভের জন্য আপনি আজকে ভগবান শিবশঙ্করকে 21টা আকন্দ ফুল দিয়ে পুজো করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটা 108 বার জপ করে গঙ্গা জল, হলুদ এবং দুধ মিশিয়ে অভিষেক করুন, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি, সফলতা এবং সাকসেস পাওয়ার জন্য আপনার সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখুন, একটা আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে লাগান, একটা নিজের কাছে রাখুন। যখন রাত্রিরে জ্বালবেন প্রত্যেকে দুটো কাগজকে একসাথে জ্বালাবেন। আপনি আপনার সুবর্ণ সংখ্যা 84 54 সাদা কাগজে লিখে নিয়ে মা লক্ষ্মীর পায়ে রেখে হ্রিং ক্লিং শ্রিং হুং লক্ষ্মী জনার্দনায় ফট মন্ত্রটা 108 বার জপ করে নিয়ে আপনি আপনার দিন শুরু করুন। সারাদিন সফলতা পাবেন। রাত্রিবেলায় কর্পূর, লবঙ্গ, সাদা শস্য সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন, সমৃদ্ধি লাভ হবে, সফলতা এবং সাকসেস লাভের রাস্তা উন্মুক্ত হবে। যে দুধটা নেভাবেন সেই দুধটা দিয়ে আপনার দরজা একটা স্বস্তিক অঙ্কন করে সামান্য গ্যাপ দিয়ে 556 লিখুন, সমৃদ্ধি লাভ হবে। সিংহ রাশির জাতক, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, নতুন কাজে হাত দিলে সাকসেস আসবে। আপনার আজকে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, আপনার মানসিক চঞ্চলতা কাটবে, আজকে সফলতা প্রাপ্তি হবে। আজকে নতুন কাজে যোগাযোগ আসবে, মানসিক উৎফুল্লতা বজায় থাকবে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আপনার বাড়ির বাঁ দিকে, দরজার বাঁ দিকে, ভেতর দিকে অবশ্যই একটা সাদা কাগজের উপরে 64 54 48 56 চারটে বক্স করবেন, চারদিকে চারটে লিখবেন, লিখে এই যন্ত্রটাকে লাগিয়ে দিন। সারাদিন আপনার বাড়িতে থাকুক, দরজার বাঁদিকে আপনার সফলতা, সাকসেস এবং ডেভেলপমেন্টের পথ খুলে যাবে। আপনার আজকে মা দক্ষিণাকালীকে একটা জবা ফুল আর 7টা লবঙ্গ জবা ফুলের উপরে গেঁথে, মানে একদম মুখের কাছে 7টা লবঙ্গ গেঁথে দিয়ে সেটাকে মা দক্ষিণাকালীকে নিবেদন করুন। ওম হ্রিং দক্ষিণাকালী দেব্যই ফট মন্ত্রটা 108 বার জপ করুন, সমৃদ্ধি লাভ হবে। আপনার সৌভাগ্য সংখ্যা 1244। সাদা কাগজে দুটো কাগজে লিখবেন, একটা আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে লাগাবেন আর একটা আপনি আপনার মা লক্ষ্মীর চরণে রেখে নিজের কাছে রাখবেন। রাত্রে দুটো কাগজকে একসঙ্গে জ্বালাবেন। মায়ের চরণে লাল পুষ্প নিবেদন করুন। হ্রিং মহালক্ষ্মী দেবী মোমো সর্বমনস্কামনা পূর্ণ করন্তু স্বাহা মন্ত্রটা 108 বার জপ করে দিন শুরু করুন। আপনি সারাদিন রাত কাগজটাকে সাথে রাখুন। রাত্রিবেলা কর্পূর, লবঙ্গ এবং সাদা শস্য সহকারে জ্বাললেই আপনার ধন সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হবে। ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবাবেন এবং সেই দুধ দিয়ে আপনার দরজা একটা স্বস্তিক অঙ্কন করে একটু গ্যাপ দিয়ে তারপরে 356 লিখুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। কন্যা রাশির জাতক, সমৃদ্ধি লাভের যোগ রয়েছে। আজকে আপনার অযাচিত কোনো কাজ আপনার হাতে আসবে। আপনি যদি কোনো ভুলভ্রান্তি না করে থাকেন সেই অর্থ আপনি গ্রহণ করতে পারবেন। আর যদি কোনো রকম ভাবে মাথা গরম করে ফেলেন সেই অর্থ আপনার হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে চন্দন মিশ্রিত গঙ্গাজল, এই চন্দন মিশ্রিত সাদা ফুল দিয়ে আপনি ভগবান গণপতিকে নিবেদন করুন। ওম গং গণেশায় নমঃ মন্ত্রটা 108 বার জপ করুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আপনার বাড়ির রান্নাঘরে একটা কাঁচ পাত্রে জল রাখুন এবং তার মধ্যে সামান্য সর্ষে আর 21টা কালো তিল, একটা কয়েন একটা ভিজিয়ে দিন। প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ওই জলটা বাড়িতে এবং কাজের জায়গায় ছড়াতে থাকুন, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য আপনার সুবর্ণ সংখ্যা 1244 সাদা কাগজে লিখে নিন এবং সেটাকে আপনি বাড়িতে এই একটা দুটো কাগজে লিখবেন, একটা বাড়িতে দরজায় লাগাবেন, একটা নিজের কাছে রাখবেন। মা লক্ষ্মীকে একটা লাল পুষ্প নিবেদন করে হ্রিং ক্লিং শ্রীং হুং পদ্মাবতী দেব্যই নমঃ মন্ত্রটা 108 বার জপ করে নেবেন। রাত্রিবেলায় কর্পূর, লবঙ্গ এবং সাদা শস্য সহকারে দুটো কাগজকে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবাবেন এবং নেবানোর পর সেই দুধ দিয়ে আপনার বাড়ির দরজায় একটা স্বস্তিক অঙ্কন করবেন, একটু গ্যাপ দিয়ে 221 লিখবেন। আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা মা লক্ষ্মীর কৃপায় উন্মুক্ত হয়ে যাবে। তুলা রাশির সময়টা শুভ। যদি শেয়ার বাজারে ইনভেস্ট করেন আজকে ভালো ফল পাবেন। সমৃদ্ধি লাভের যোগ রয়েছে। আজকে নতুন কাজে হাত দিলে সাকসেস আসবে। আজকে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হওয়ার সম্ভাবনা আছে বা আপনার অনেক দিনের কোনো মনস্কামনা পূর্ণ হওয়ার যোগ আজকে দেখাচ্ছে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য তুলা রাশির জাতকরা ভগবান শিবশঙ্করকে হলুদ, গঙ্গাজল এবং মধু মিশিয়ে তার মধ্যে সামান্য দুধ দিয়ে জল নিবেদন করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটা 108 বার পাঠ করুন এবং ভগবান শিবশঙ্করকে একটা পান পাতার উপরে একটি আকন্দ ফুল বা ধুত্র ফুল দিয়ে নিবেদন করে সমৃদ্ধি লাভের আশীর্বাদ করে ওম নমঃ শিবায় মন্ত্রটাকে জপ করলে সফলতা পাবেন। আজকে আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে দেওয়ালে একটা চতুষ্কোণ বক্স বানিয়ে তাটাকে 4 ভাগে ভাগ করে নিন। 16, 54, 48, 9 বাড়িতে লাগিয়ে দিন। আপনার বাড়িতে ধন আগচ্ছ আগচ্ছ হবে। মা যে কোনো কাজে আপনি সফলতা এবং সাকসেস দেখতে পাবেন। আর আপনি আর্থিক উন্নতি, সফলতা এবং সাকসেস পাওয়ার জন্য আপনার সুবর্ণ সংখ্যা 1256 সাদা কাগজে লিখে নিন। দুটো কাগজে, একটা আপনার দরজায়, একটা আপনার নিজের কাছে রাখুন। সারাদিন সফলতা পাবেন এবং দেওয়ার আগে মা লক্ষ্মীর চরণে স্পর্শ করিয়ে নিন। হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটাকে 108 বার জপ করে নিন। রাত্রিবেলা কর্পূর, লবঙ্গ এবং সাদা শস্য সহকারে জ্বালুন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান এবং সেই দুধ দিয়ে আপনার দরজায় একটা স্বস্তিক অঙ্কন করুন, খানিকটা গ্যাপ দিয়ে 656 লিখে দিন, সমৃদ্ধি লাভ হবে। বৃশ্চিক রাশির জাতক, ধন সমৃদ্ধি মানে ধন প্রাপ্তির ক্ষেত্রে বা ধন সমৃদ্ধি বৃদ্ধির ক্ষেত্রে কিছু কিছু বাধা আজকে থাকবে। আজকে আপনার গুপ্ত শত্রু আপনার উপর কোনো ক্ষতি করার চেষ্টা করবে। আপনার কর্মক্ষেত্রে কোনো বাধা আপনার কাছে আসবে এবং অন্যের দোষ আপনার নিজের ঘাড়ে চেপে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারোর কোনো জিনিসের দায়িত্ব বা কোনো কাজের দায়িত্ব নেবেন না, আপনাকে মিথ্যে অপবাদের শিকার হতে হতে পারে। সাবধান থাকুন। সমৃদ্ধি লাভ, সফলতা এবং ডেভেলপমেন্টের জন্য আজকে চন্দন সাদা ফুলের উপরে লাগান, সেটা পান পাতার উপরে রাখুন, নিচে আপনার জন্ম তারিখ লিখে দিন পান পাতার উপরে, তারপরে সাদা পুষ্প রেখে ভগবান নারায়ণের চরণে নিবেদন করে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটাকে পাঠ করুন। সমৃদ্ধি লাভ, সফলতা এবং সাকসেসের আশীর্বাদ মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে আসতে থাকবে। আজকে আর্থিক উন্নতি, সফলতা এবং সাকসেস কামনা করে আজকে আপনার বাড়ির পূর্ব দিকে একটা প্রদীপ জ্বালান এবং সেই প্রদীপের মধ্যে একটা লবঙ্গ রেখে দিন, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি, সাকসেস এবং ডেভেলপমেন্ট পাওয়ার জন্য আপনার সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখুন, একটা বাড়ির উত্তর পূর্ব রাখবেন, একটা নিজের কাছে রাখবেন। 64 54 সাদা কাগজে লিখে আপনার সাথে রাখুন। মা লক্ষ্মীর কৃপা লাভ হবে, সফলতা প্রাপ্তি হবে এবং সাকসেস প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। ও মা লক্ষ্মীর চরণ আগে রাখবেন, হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটাকে 108 বার জপ করবেন। তারপর সারাদিন কাগজটাকে নিজের কাছে রেখে রাত্রিবেলায় কর্পূর লবঙ্গ সহকারে দুটো কাগজকে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন এবং নেভানোর পর আপনি তাতে থেকে একটু দুধ তুলে নিয়ে আপনার দরজাটা স্বস্তিক এবং তারপরে 156 লিখুন, সমৃদ্ধি লাভ হবে। ধনু রাশির জাতক, সমৃদ্ধি লাভের যোগ রয়েছে, কর্মক্ষেত্রে সফলতার দিকে এগোবে। আজকে হঠাৎ কোনো প্রাপ্তি যোগ আপনার জীবনে আসতে পারে, সফলতাপূর্ণ দিন। আজকে আপনি শেয়ার বাজারে বা কোনো ফাটকার আজকে রোজগার থেকে, ফাটকা ব্যাপার থেকে আজকে অর্থ প্রাপ্তি করবেন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে মা দক্ষিণা কালীকে একটা লাল জবা ফুলের মালা নিবেদন করুন। ওম কঙ্কালী দেবী মম সর্বমনস্কামনা পূর্ণ করন্তু স্বাহা মন্ত্রটা আপনার ক্ষমতা অনুযায়ী জপ করুন। আজকে আপনার সুবর্ণ সংখ্যা 64 74 সাদা কাগজে লিখুন, দুটো কাগজে লিখবেন, একটা আপনার বাড়ির দক্ষিণ দিকে লাগাবেন, একটা আপনার নিজের কাছে রাখবেন। মা লক্ষ্মীর চরণে রেখে লাল পুষ্প নিবেদন করে হ্রিং মহালক্ষ্মী দেবী মম গৃহে ধন আগচ্ছ আগচ্ছ স্বাহা মন্ত্রটা পাঠ করে নিন 108 বার, সারাদিন সাথে রাখুন। আজকে দুপুর বেলায় 12টা 56 থেকে 3টে 21 মিনিটের মধ্যে আপনার বাড়ির দরজার বাঁদিকে চাপা চন্দন গোলাপের ধূপকাঠি জ্বালুন এবং সেই ধূপকাঠি জ্বলে যাওয়ার পর যে ছাইটা হবে তাতে সামান্য চামেলির তেল মিশিয়ে নিয়ে সে একটা কাগজের মধ্যে ওই ছাই দিয়েই, ছাই মাখা তেল দিয়েই আপনি অং মন্ত্রটাকে লিখুন এবং সেটাকে বাড়ির বাইরে নিয়ে গিয়ে কুচিয়ে ছড়িয়ে দিয়ে আসুন। আপনার সমস্ত দুর্ভাগ্য দূর হয়ে যাবে, সফলতা প্রাপ্তি হবে। কাগজ দুটো যেটা সাথে রেখেছেন সেটাকে এবং যেটা বাড়িতে রেখেছেন দুটোকেই আপনি রাত্রে একত্র করে জ্বালান, কর্পূর লবঙ্গ সহকারে 1 টাকার কয়েন দিয়ে ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবেন এবং নেবানোর পর সেই দুধ দিয়ে আপনার দরজা একটা চতুষ্কোণ বক্স বানিয়ে একটা স্বস্তিক, তারপরে 321 লিখুন, আপনার সমৃদ্ধি লাভ হবে। এগিয়ে যাব মকর রাশি জাতকদের জন্য। সময়টা শুভ নয়, অর্থপ্রাপ্তিতে বাধা হবে, নতুন কাজে এগোনোর সময় বাধা প্রাপ্তি হবে। আপনার জন্য আজকে অবশ্যই বাড়িতে কোনো নেগেটিভ খবর আসার সম্ভাবনা আছে, আর আপনার নিজের শারীরিক কোনো আঘাত প্রাপ্তির সম্ভাবনা প্রবল। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে কলা পাতার উপরে রিং মন্ত্র লিখে তাতে আপনি কোনো সবুজ রঙের ফল নিবেদন করে মা মহালক্ষ্মীকে পুজো করুন, সফলতা প্রাপ্তি হবে। ভগবান নারায়ণকে আজকে সাদা পুষ্প নিবেদন করুন এবং 21টা কালো তিল তার মধ্যে দিয়ে দিন। সমৃদ্ধি লাভের ফল আপনার জীবনে আজকে আসবে। আজকে ওম নমো নারায়ণায় মন্ত্রটা পাঠ করে দিন শুরু করুন, সফলতা প্রাপ্তি হবে। আজকে চন্দন মিশ্রিত গঙ্গা জল দিয়ে ভগবান শিবশঙ্করকে অভিষেক করলেও সফলতা পাবেন। আর আপনার সুবর্ণ সংখ্যা 72 52 সাদা কাগজে লিখুন, দুটো কাগজে একটা দরজায় লাগাবেন, একটা নিজের কাছে রাখবেন। মা লক্ষ্মীর চরণে রেখে লাল পুষ্প নিবেদন করে হ্রিং মহালক্ষ্মী দেবী মম গৃহে ধন আগচ্ছ আগচ্ছ স্বাহা মন্ত্রটা পাঠ করে নিন 108 বার এবং কাগজটাকে সারাদিন সাথে রাখুন। রাত্রিবেলায় কর্পূর লবঙ্গ সহকারে জ্বালুন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান এবং সেই দুধ দিয়ে নেবানোর পর আপনি সেই দুধ দিয়ে আপনার দরজা একটা চতুষ্কোণ বক্স বানান, তার মধ্যে স্বস্তিক লিখুন এবং তারপরে 371 সংখ্যাটাকে রেখে দিন, সমৃদ্ধি লাভ হবে। কুম্ভ রাশি জাতক সমৃদ্ধি লাভ হবে, সফলতা প্রাপ্তি হবে, সাকসেস পাওয়া যাচ্ছে। আপনার দিনটা শুভ দিকে এগোচ্ছে। নতুন কাজে হাত দিলে আপনি আজকে জীবনে সফলতা প্রাপ্তি করবেন। আর্থিক উন্নতি, সাকসেস এবং ডেভেলপমেন্টের জন্য আজকে গঙ্গা জলের মধ্যে হলুদ এবং মধু মিশিয়ে দিন, তাতে একটু গঙ্গা জল দিন, ভগবান শিবশঙ্করকে অভিষেক করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটা পাঠ করুন এবং 21টা আকন্দ ফুল বা একটা আকন্দ ফুলের মালা নিবেদন করুন, সাকসেস আসবে। আজকে আপনার বাড়ির রান্নাঘরে একটা সুবর্ণ যন্ত্র তৈরি করুন, একটা চতুষ্কোণ বক্স বানিয়ে সেটা লাল কালিতে লিখবেন 12 16 28 39। আপনার রান্নাঘরে সারাদিন রাখতে দিন, রাত্রিবেলায় ওটাকে কোনো কর্পূর লবঙ্গ দিয়ে জ্বালতে পারেন বা কুচিয়ে বাইরে ছড়িয়ে দিতে পারেন। সুবর্ণ সংখ্যা 23 54 সাদা কাগজে লিখে নিয়ে সারাদিন নিজের কাছে রাখুন এবং একটা বাড়ির দরজায় লাগিয়ে দিন। দুটো করবেন। আজকে মা লক্ষ্মীর চরণে রেখে হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটাকে 108 বার জপ করে নিয়ে কাজটা করুন এবং রাত্রিবেলায় কর্পূর লবঙ্গ সাদা শস্য সহকারে জ্বালুন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবেন এবং সেই দুধ দিয়ে আপনার দরজাতে একটা স্বস্তিক অঙ্কন করুন এবং সেই স্বস্তিকের পাশে আপনি 185 লিখুন, সমৃদ্ধি লাভ হবে। মীন রাশির জাতক সমৃদ্ধি লাভের যোগ রয়েছে। আজকে হওয়া কাজে বাধা কাটবে। আজকে কর্মক্ষেত্র আপনার জন্য শুভ যোগাযোগ নিয়ে আসছে, নতুন কাজে হাত দিলে সাকসেস পাবেন। আজকে আপনার কোনো মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তির যোগ আপনার জীবনে দেখাচ্ছে বা আপনার কোনো পৈতৃক সূত্রে প্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য আপনি আপনার বাড়ির দক্ষিণ দিকে দেওয়ালে আজকে সুবর্ণ যন্ত্র অঙ্কন করুন, একটা চতুষ্কোণ বক্স বানাবেন, 81 56 3 42 সাদা কাগজে লাল কালিতে লিখে আপনার বাড়ির দক্ষিণে দেয়াল লাগিয়ে দিন, সমৃদ্ধি লাভ হবে। আজকে আপনার সুবর্ণ সংখ্যা 12 56 সাদা কাগজে লিখুন, দুটো কাগজ একটা দরজা লাগান, একটা নিজের কাছে রাখুন। মা লক্ষ্মীর চরণে স্পর্শ করে নিন, হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটাকে 108 বার জপ করে নিন, সারাদিন সাথে রাখুন। রাত্রিবেলা যেমন কর্পূর লবঙ্গ সহকারে জ্বালিয়ে সেরকম জ্বালিয়ে দিন এবং তাতে ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবেন এবং সেই দুধ দিয়ে দরজায় স্বস্তিক এবং 105 লিখুন, সমৃদ্ধি লাভ হবে। আর আজকে যদি পারেন ভগবান শিবশঙ্করকে পান পাতার উপরে হ্রিং লিখে 156 লিখে হ্রিং, তারপরে 156 লিখে তার মধ্যে 21টা আকন্দ ফুল রেখে ভগবান শিবশঙ্করকে নিবেদন করুন, সমৃদ্ধি লাভ হবে। এছাড়া কালসর্প, সাড়ে সাতি এবং গুরুচণ্ডাল গ্রুপের যে সমস্ত ভক্তদের পুজো চলে তাদেরকে স্পেশালি আমরা গুপ্ত টোটকা পাঠাই, সেগুলো পালন করুন। জীবন থেকে সাড়ে সাতি এবং গুরুচণ্ডাল এবং কালসর্পের সমস্ত বিঘ্ন দূর হবে, সমৃদ্ধি লাভ হবে। কোনো সমস্যা থাকলে আমাকে পার্সোনাল প্রশ্ন করবেন, ওখানে আমরা উত্তর দিয়ে দেবো আপনাদের কিভাবে কালসর্প থেকে মুক্তি করা যাবে এবং কালসর্প এবং গুরুচণ্ডাল এবং আমাদের সাড়ে সাথে ক্রিয়া কাটবে। আর যাদের এখান থেকে সংকল্প পুজো ছিল তাদের তো আমাদের লিখিত সমস্ত টোটকা যায়, সেগুলো পালন করুন। আর তার সাথে সাথে রাত্রিরে শোয়ার সময় যে কয়েনটা আপনারা জ্বালালেন সেটাকে ধুয়ে পরিষ্কার করে বালিশের নিচে শোবেন, দক্ষিণে মাথা করে শোবেন, বাঁদিকে পাশ ফিরে শোবেন এবং শোয়ার সময় অবশ্যই আজকে অন্নপূর্ণা স্তোত্র পাঠ করবেন। ওম অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থম ভিক্ষাং দেহি পার্বতী, এই মন্ত্রটাকে 21 বার পাঠ করুন বা শুনুন, আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের আশীর্বাদ মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে বর্ষিত হবে। জয় মা।